সফলতা কি? আমরা বলি না সাকসেস, কি বলি? সাকসেস। তো সাকসেসের ডেফিনিশন কি? সফলতা বলে কাকে? সফলতা হচ্ছে আপনার জীবনে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য যদি আপনি সাধন করতে পারেন, সেই টার্গেট যদি ফুলফিল করতে পারেন, সেটা যদি অর্জন করতে পারেন, এটাকে সফলতা বলে। আপনার জীবনের উদ্দেশ্য, এটাকে যদি আপনি অর্জন করতে পারেন, এটাকে কি বলে? সফলতা। আমি যদি আমাদের ইউথদেরকে, মুরব্বিয়ানে কেরাম না, আমার বয়সে আমার চেয়ে ছোট কাউকে যদি জিজ্ঞেস করি আপনার জীবনের পারপাস কি, আমরা আদা বলতেও পারবো না, ঠিক না? বেটা এই পুরা জিন্দেগি চলে যাবে, কোনো পারপাস নাই আপনার জীবনে, এমনি আসবেন এমনি চলে যাবেন। এখানে তো মেজবান, চট্টগ্রামের মেজবান তো বুঝেন, এখানে তো মেজবান লেগেছে, মেজবান। আপনি যদি এই মেজবানের মধ্যে খেতে না পারেন তাহলে তো বঞ্চিত রয়ে গেছে, তাইলে বঞ্চিত রয়ে গেছে। আসেন আমরা আমাদের জীবনের পারপাস কি সেটা জানি। আপনার জীবনের পারপাস যদি আমি কোন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে জিজ্ঞেস করি, সে কি বলবে? সে বলবে একটা ভালো চাকরি। কেন? আমার বেশ কিছু টাকা দরকার। এটাই তো। ধরেন পেয়ে গেলেন, এরপর কি করবেন? এটা পেয়ে গেলেন, এরপর কি করবেন? পৃথিবীতে যারা আমেরিকা বলেন, ইংল্যান্ড বলেন, পৃথিবীতে যারাই পারপাস ঠিক করেছে, টাকা, চাকরি, তাদের জীবনে এই দুইটা জিনিস যখন এসে যায়, এরপর কি? এরপর ক্লাব, এরপর কি? ক্লাব, ক্লাবে যাব, এরপর কি এনজয়, এরপর কি হতাশা, এরপর কি সুইসাইড, আত্মহত্যা। আপনি বুঝতে পারছেন? আপনি যখন, আমি সবাইকে বলছি বেটা, আপনারা মনে করছেন হুজুর বাংলাদেশে এগুলো হয় না, বাংলাদেশে গত 10 বছরে আত্মহত্যার রেট অনেক বেড়ে যাচ্ছে, কল্পনার বাইরে। আমার নবীর উম্মতের মধ্যে আত্মহত্যা হওয়ার কথা তো না। মদিনাওয়ালা নবী, রহমতের কান্ডারি নবী, মদিনা শরীফের শোয়া, কুল কায়নাত আত্মহত্যা করলো, আমার নবীর গোলাম তো আত্মহত্যা করতে পারে না। আমার নবীর গোলামের তো শোয়ার সময় নাই, আত্মহত্যা করবে কখন? সেই কারণে আমার নবীর গোলামের শোয়ার জায়গা কবর। শোয়ার জায়গা কোথায়? কবরে। কি করে? সওয়াল জবাব শেষ হলে এরপরে কি বলে? নাম কেন মাতিল আরুস, শুয়ে পড়ো। কেন শোবো? তো আমার নবীর গোলামের শোয়ার জায়গা তো বাংলাদেশে আছে, কেমনে ঘুমাবেন বলেন? আমরা এখান থেকে যাই মাহফিল থেকে 3টা হয়ে যায়, একটু করে যদি শোন 5টার দিকে উঠতে হচ্ছে, আর যদি না শোন 5টায় শোন, 5টা শোন নামাজ পড়ে শুইলে আপনি কি জোহরের পরে উঠতে পারবেন? এখানে বাচ্চা থাকলে 3 ঘন্টার পরে ঘুমাইতে দিবে, আর এখানে দুনিয়ার কাজ না, ঠিক আছে? আপনি জোহরের পর আসর কতটুকুন সময়, আসর থেকে মাগরিব কতটুকুন, এখানে ঘুমানোর কোনো সুযোগ নাই।
আপনারা বুঝতে পারছেন? আমার নবীর উম্মত আত্মহত্যা করতে পারে না, কিন্তু পৃথিবীতে আত্মহত্যার রেট আকাশচুম্বী, আমাদের দেশেও বেড়ে যাচ্ছে। কেন? কারণ আপনি তাদের মতো হতে চাচ্ছেন। আপনি যদি তাদের মতো হন, অপশন দুইটা, হয় তাদের মতো হবেন নতুবা আমার নবীর মতো করে নিজেকে সাজাতে চাইবেন। যদি আমার নবীর মতো করে নিজেকে সাজাতে চান, দুনিয়াতেও ইজ্জত পাবেন, কবরেও ইজ্জত পাবেন। আর যদি আমার নবীর তালিমাতের বাইরে যান তো ওদের মতো হবে, টাকা পয়সার পরে জায়গা থাকবে না, পাগল হয়ে যাবে। কি হয়ে যাবেন? পাগল হয়ে যাবেন। ঘর পরিবার ঠিক রাখতে পারবেন না। এখানে ডিভোর্স রেট বেড়ে যাচ্ছে, ডিভোর্স রেট বেড়ে যাবে আপনি যদি অশ্লীলতার পথ পরিহার না করেন। বেটা, ফেসবুক নিয়ে যে আমরা পাগল হয়ে গেছি, এটা যদি আমরা পরিহার না করি, আমি আজকে আপনাদের এই জায়গায় বলে যাচ্ছি, আপনি বিবাহ পরবর্তী জীবন আগুন লাগবে। কি লাগবে? আগুন। বেটা, আপনারা মনে করেছেন নবীর তালিমাত পালন করলাম তো করলাম, এটা কবরে দেখা যাবে, কবর পরে, দুনিয়া আগে, দুনিয়া আগে। আমার নবী, আমার আল্লাহর কথা হচ্ছে, আপনি যদি আপনার ঘরকে, দুনিয়ার ঘরকে, আমরা এই যে এখানে এখন পাকা ঘর না, ঝুম বৃষ্টির মধ্যে ঘরে ঢুকে গেলে শান্তি হয়ে গেছেন না, বাইরের আওয়াজ আর কানে আসে? আসে না। আমি যদি আপনাকে জীর্ণ শীর্ণ ঝুপড়ি একটা ঘরের ভিতরে ঢুকাই দেই, 180 কিলোমিটার ব্যাগে বাতাস চলে, আপনি ঝুপড়ি ঘরের মধ্যে শান্তিতে থাকতে পারবেন? কতক্ষণ পানি এদিক দিয়ে ঢুকবে, কতক্ষণ পানি এদিক দিয়ে ঢুকবে। আমার আল্লাহ বলছেন, বান্দা, তুমি তোমার ঘরকে বাইতুল আনকাবুত করে ফেলেছো। বাইতুল আনকাবুত, তুমি মাকড়সার জালের মতো করে ফেলেছো তোমার ঘরকে। কি দিয়ে? কিছু লোভ দিয়ে, কিছু ধান্দা, কিছু অশ্লীলতা, কিছু দুনিয়া, কিছু লোভ, কিছু লালসা, কিছু নফস, সব কিছু দিয়ে তোমার ঘরকে তুমি বাইতুল আনকাবুত তথা মাকড়সার জালের মতো করে ফেলেছো। মাকড়সার জালের ঘর যেমন নিরাপত্তা দিতে পারে না, যেই পারে আঙ্গুল দিয়ে, আমরা করি না এমনি এমনি 2 সেকেন্ডে শেষ মাকড়সার জাল। আমার আল্লাহ সূরা আনকাবুতের মধ্যে বলছে, ইন্না আওহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত, সবচেয়ে জীর্ণ শীর্ণ অনিরাপদ ঘর আল্লাহর জমিনের মধ্যে মাকড়সার জাল। তো মোমেন, তোমার ঘর হয় মাকড়সার জাল নতুবা ইস্পাত কঠিন। তুমি যদি কঠিন নিরাপদ ঘর চাও, অবশ্যই তোমার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে রাখো। যেই ভিতরে, যেই মানুষ তার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলকে লালন করে নাই, তাদের তালিমাতকে লালন করে নাই, সেই ব্যক্তির নিজের ভিতরেও শান্তি থাকবে না, তার ঘরের ভিতরেও শান্তি থাকবে না। কি মনে করেন, যেই ব্যক্তির দুনিয়ার ঘরে শান্তি নাই, তার কবরের ঘরে শান্তি থাকবে না? এটা হতে পারে না। একটু চিন্তা করেন তো, এটা ফিল করার বিষয়। কবরে আমি আপনাকে শুইয়ে দিলাম, আপনি সেখানে হাহুতাশ করছেন, হাহাকার করছেন।
রাস্তা দিয়ে আপনার আত্মীয় স্বজন যাচ্ছে, আপনি ডাকছেন, কেউ শুনতে পাচ্ছে না। ঠিক ওই স্বপ্নের মতো, স্বপ্নের মধ্যে ডাক দেয়, কেউ শুনে শুনে না। একটু ফিল করেন তো, এই পরিস্থিতি যদি আমাদের উপরে যায় কি হবে? কিছুদিন আর, এটা এমন না যে বছরের পর বছর। এই গ্রামার আল্লাহ এমন ভাবে সাজিয়েছেন, মুহূর্তের মধ্যে কার জীবনের সুইচ বন্ধ হচ্ছে আর কার জীবনের সুইচ সংকুচিত হয়ে আসছে কেউ জানে না। আপনারা অন্তত কবরের ভয় যদি মাথায় না থাকে, না থাকুক, অন্তত দুনিয়ার চিন্তা তো করেন। আমরা আস্তে আস্তে নিজেদের জীবনকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছি। প্রত্যেক ব্যক্তি যার যার অবস্থান থেকে অশান্তির মধ্যে পড়ে গেছে, হয় মাদ্রাসার অথবা খানেকার, যেই হোক, তালিমাতে খুদাবন্দি, আমার নবীর আদর্শ আখলাক যদি আমার ভিতরে না থাকে, কত বড় আবা কাবা জুব্বা ডাজন্ট ম্যাটার, আমার ঘর মাকড়সার জালের মতো হবে। আমি আপনাদেরকে যেই জিনিসের সতর্কতা দিতে চাচ্ছি, আমরা বলি না রাষ্ট্রের শান্তি নিশ্চিত করতে হবে, দেশের শান্তি, দেশের শান্তি তো অনেক পরে, তো অনেক পরে, আগে নিজের ভিতরে শান্তি করে। যার নিজের ভিতরে শান্তি নাই সে দেশের শান্তি কেমনে নিশ্চিত করবে? আমার আল্লাহ বলছে এটা একটা জমিন, ইলামু আন্নাল্লাহ ইউহিল আরদা বা'দা মাউতিহা কদ বায়্যানা লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাকিলুন। আমার আল্লাহ বলেন, আসমান থেকে আনজালনা মিনাস সামাই মাআন ফাসালাত আউদিয়া। আমার আল্লাহ বলেন, আসমান থেকে আল্লাহ পানি বর্ষণ করেন। আমার আল্লাহ পানি বলে পবিত্র কোরআনের কথা বলছেন। কোরআনের হেদায়েত মানুষের কলবের জমিনের মধ্যে পড়ে। আপনি পৃথিবীর কথা পরে চিন্তা করেন, নিজের ভিতরে আল্লাহ যে জমি দান করেছেন সেই জমিনের শান্তি নিশ্চিত করেন। আপনার ভিতরে আল্লাহ একটা শহর বানিয়েছেন, এটা প্রত্যেক মানুষের ভিতরে, নারী হোক পুরুষ হোক, প্রত্যেক মানুষের ভিতরে আল্লাহ শহর দান করেছে। এই শহরকে নিরাপদ করা আপনার দায়িত্ব, এই শহরে শান্তি প্রতিষ্ঠা করাও আপনার দায়িত্ব। আপনি মনে করছেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনি সফল হয়ে গেছেন। ও ভাই, পৃথিবীতে অনেক টাকাওয়ালা মানুষ আছে, যাদের ঘরে স্ত্রী থাকে না, যাদের ঘরে তাদের সন্তান থাকে না, তাকে গিয়ে জিজ্ঞেস করেন কোন জায়গার মধ্যে শান্তি, টাকা না স্ত্রী? সেই বলবে যদি পারতাম টাকা পয়সা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করতাম। আপনারা বুঝতে পারছেন না, আমার আল্লাহ বলছেন, আমার আল্লাহ প্রত্যেক মানুষের ভিতরে শহর দান করেছেন, এটা একটা শহর। এই শহরের মধ্যে যদি শান্তি না থাকে, আপনি যেই দেশে বসবাস করছেন ওই দেশেও শান্তি আসবে না। আগে আপনার শান্তি। তো মাওলা, এই দেশের শান্তি কিভাবে প্রতিষ্ঠিত হয়? আমার আল্লাহ বলছেন এটা একটা শহর, এই শহরের মধ্যে কে কে থাকে? সব কি ভালো মানুষ? না, সব ভালো মানুষ থাকে না। এখানে লালসা থাকে, এখানে লোভ থাকে, অহংকার থাকে। এখানে একটা গ্রাম পরিপূর্ণ নাপাক গ্রাম। এই গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, এই গ্রামকে যদি তাকওয়ার পানি দিয়ে, নামাজের পানি দিয়ে, কোরআনের তিলাওয়াতের পানি দিয়ে, দরুদের পানি দিয়ে এই নাপাক গ্রামকে যদি আপনি পবিত্র করতে না পারেন, আপনার ভিতরেই শান্তি প্রতিষ্ঠা হবে না। এটা কখনো সম্ভব। সুতরাং যেমন একটা হচ্ছে রাজনৈতিক বক্তব্য, এটা কিন্তু রাজনৈতিক মঞ্চ না, রাজনৈতিক মঞ্চ না। আমি এখানে রাজনৈতিক বক্তব্য দিতে পারবো না, রাজনৈতিক আমি বক্তব্য দেব না, আপনারা রাজনৈতিক রিয়াকশনও দেবেন না। রাজনৈতিক রিয়াকশন কোনটা? এই যে আপনারা সবাই একসাথে বলে ওঠে না, ঠিক করে অ্যাকশন, এগুলা মাহফিলের স্লোগান না, বুঝতে পেরেছেন? এখানে যখন আমরা বসবো, এটা একটা এলমি হালাকা। এলমি হালাকা মানে জ্ঞান শিকার জন্য একটা জায়গা। এখানে যিনি বলছেন উনি শিক্ষক, যারা শুনছেন তারা ছাত্র। যেটা যাচ্ছে সেটা জ্ঞান, যেটা যাচ্ছে সেটা জ্ঞান। তো জ্ঞানের যেই জায়গায় জ্ঞান আদান প্রদান হয়, সেই জায়গার একটা মাহল আছে, পরিবেশ আছে। সেই পরিবেশটা অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে, অন্য যে কোনো জায়গার পরিবেশ থেকে ভিন্ন হতে হবে। সেই কারণে আপনি মাহফিলে যখন আসবেন কয়েকটা জিনিস খেয়াল করবেন। নাম্বার 1, অবশ্যই অজু করবেন। কি করবেন? অজু। অজু, অজু ছাড়া আপনি মাহফিলে আসতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন? আপনি যদি অজু না করেন তো সেই কারণে আপনারা কি বলেন, মাহফিল জমে নাই। মাহফিল কি হয় নাই? জমে নাই, কারণ আপনি অজু করেন নাই। মাহফিল কখনো জমে না।
অন্যান্য অনুষ্ঠান জমে, যে অনুষ্ঠানগুলো অনেক মানুষকে দাবি করে। কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক, যত মানুষ বেশি তত জমে। আর কিছু অনুষ্ঠান আছে মানুষ কেন্দ্রিক না, কয়টা মানুষ কোয়ালিটিপূর্ণ এসেছে এবং গ্রহণ করতে পেরেছে এটার উপর ডিপেন্ড করে। মাহফিলে মানুষ কতজন হয়েছে এটা বিষয় না, মাহফিলে হচ্ছে যারা এসেছে তাদেরকে আমি কানেক্ট করতে পেরেছি কিনা, তাদেরকে আমি কিছু জিনিস দিয়ে যেতে পেরেছি কিনা, তাদের ভিতর জগৎকে আমি ভিজাতে পেরেছি কিনা, এটাই হচ্ছে মাহফিলের ডিমান্ড। এখানে আমরা শিখা এবং শিক্ষা গ্রহণ করার জন্য এসেছি। সেই কারণে যখনই মাহফিলে আসবেন অবশ্যই ওযু করে আসবেন, নাম্বার ওয়ান। নাম্বার টু, অবশ্যই নিয়ত করবেন। এগুলো আগে ছিল, এগুলো আগে ছিল। আমরা যখন ওয়াজে বসতাম তখন তো উলামায়ে রব্বানির যুগ, মনে হয় যেন কি একটা, মনে হয় যেন বোমা পড়ছে, এই 10-20 বছরের মধ্যে সবকিছু খতম হয়ে গেছে। আগে আমরা 20 বছর আগে আমরা কি বলতাম, তো ওয়াজ করতে আসতেছে, যিনি ওয়াজ করতেছেন উনি খতিবে বাঙ্গাল, আর যিনি এসেছেন শেরে মিল্লাত। মানুষ দৌড়াইতেছে পিছনে পিছনে, কারা দৌড়াচ্ছে? আলেমরা দৌড়াচ্ছে পিছনে পিছনে। এখন আপনারা কারা দৌড়ান? সাধারণ ছেলেপুলে। সাধারণ ছেলেপুলে আমার পিছনে দৌড়াচ্ছেন, আমি আলেম না, আমি ভাইরাল। যদি আমার পিছনে আলেম দৌড়ায় তাইলে আলেম। আপনারা বুঝতে পেরেছেন? Very simple difference. এখন আপনারা ছেলেগুলো পাগল হয়ে যান, আসল আসল আলেম এসে স্টেজের মধ্যে বসে থাকে, আপনারা দুই পয়সার গুরুত্ব দেন না। কেন? কারণ আপনি আলেম না, আপনি আলেম চিনেন না। আপনারা বুঝতে পেরেছেন? তো এখন ভাইরাল আর আলেমের মধ্যে ফারাক হয়ে গেছে না? ভাইরালের পেছনে আমরা ভাইরাল তো যেখানে যাই চিনতেছেন মানে ভাইরাল আর কি, ভাইরালের গজব। এই গজব এখন আপনারা পিছনে পিছনে, সামনে পিছনে ছবি তুলতেছেন, আমি ভাইরাল। আলেম কখন? যখন সিনিয়র আলেম উলামা মজলিসের মধ্যে আসতে চাইবে, বসতে চাইবে, শুনতে চাইবে, তখন আপনি আর ভাইরাল না, তখন কোথায় হয়ে গেছে আলেম। আমাদের সময়কালে আমরা যখন ছোট ছিলাম, সুবহানাল্লাহ, হাশিমি সাহেব হুজুর আসতেছেন, হাশিমি সাহেব হুজুর আসছে ওয়াজ করার জন্য। আমি যখন ওইটা চিন্তা করি, এরপরে আমাদেরটা চিন্তা করি, আল্লাহর ইজ্জতের কসম ইচ্ছে করে আর বিছানা থেকে না উঠি, নিজের উপর নিজের ঘৃণা আসে। আপনারা বুঝতে পেরেছেন? কারণ এগুলা দেখানোর বিষয় না, এগুলা আমলের বিষয়, সিজদার বিষয়, খৌফের বিষয়, তাকওয়ার বিষয়, আমানতদারির বিষয়। বস আমি গিয়ে চলে গেলাম, আমি কালকে যদি মারা যায়, আজকের বক্তব্য আমার উপর যদি চেপে বসে, কোনো লাভ হইছে আমার?
আপনারা সেগুলো হয়তো বুঝবেন না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে দুইটা জিনিস বললাম। একটা অজু, আজকের পর থেকে যে কোনো মাহফিলে যাবেন মনে রাখবেন এটা আমার নবীর হেদায়েতের বাগান। আপনি আমার নবীর বাগানের ভিতরে ঢুকেছেন, দ্বীনের বাগান। এখানে অজু ছাড়া ঢুকবেন না, নাম্বার ওয়ান। কখনো নিয়ত বাদে ঢুকবেন না। নিয়ত কি? আমি আল্লাহ এই পরন্তি বিকালে, পরন্ত বিকেলে মাহফিলের আমার নবীর দ্বীনের বাগানে যাচ্ছি, তুমি আমার এই আসা যাওয়া কবুল করো, আমাকে দ্বীনের ছাত্র হিসেবে কবুল করো। আপনি যদি এই নিয়তের মধ্যে 20 বছর পরেও মারা যান, শহীদের দরজা পাবেন, শহীদের দরজা পাবেন। কিসের কারণে? নিয়তের কারণে। আপনারা বুঝতে পেরেছেন সম্মানিত উপস্থিতি? তাইলে এক জায়গায় বিজ্ঞান আমাদের সামনে বড় চ্যালেঞ্জ। কেন চ্যালেঞ্জ? কারণ আমি যখন এখানে কথা বলছি, এই যে চোখগুলা দেখতেছেন না আপনারা, এখানে হয়তো 500 মানুষ হবেন, কিন্তু যারা বক্তব্যগুলা শুনে তারা লক্ষ মানুষ, লক্ষ মানুষ। যারা আমাদের পুরা বাংলাদেশ পরিচালনা করে, পলিসি মেক করে, তারা কিন্তু অনেক মানুষ না। তারা আমাদের তুলনায় হয়তো 3% হবে, 4% হবে, কিন্তু তারাই রাষ্ট্রের মূল নীতি, পলিসি এগুলা মেক করে। আমরা যদি দ্বীনের দাওয়াত প্রপার চ্যানেলে তাদের কাছে পৌঁছাইতে না পারি, তাদেরকে আমরা দাওয়াত দিতে পারলাম না। তারা আমার ওয়াজ শুনবে না যদি আমারটা শোনার মতো না হয়। এখন তাকে শোনানোর জন্য আমাকে কি করতে হবে? আমার কথাগুলো স্মার্ট হতে হবে, স্ট্যান্ডার্ড হতে হবে, প্রেজেন্টেশনটা রেশনাল হতে হবে, যৌক্তিক হতে হবে। উনি যদি আমার কথাগুলো শুনেন, এরপরে উনি যখন পলিসি বানাবেন তখন উনি চিন্তা করবেন না দ্বীনের বিরুদ্ধে পলিসি বানানো যাবে না। আপনারা বুঝতে পারছেন? আপনারা যাদেরকে অন্য বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, লিল্লাহে তাকবীর, বস আর নাই, আর নাই। ওনারা কি করেন? ওনারা এই বক্তব্যগুলো স্মার্টলি দেন, দেওয়ার পরে তাদেরকে ইনফ্লুয়েন্স করে, করার পরে পলিসি মেকিং করার সময় ওদের দিকে চলে যায়। আহলে সুন্নাত ওয়াল জামাত খালি প্ল্যাটফর্ম হয়ে পড়ে। সুতরাং আমি তাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে। লয়ে গেলেন আপনারা, আপনাদের যদি পাহাড়ও পড়ে, আমার এই লোকগুলা কখনো সুন্নিয়ত ছাড়বে? এই লোকগুলা সুন্নিয়ত কি আমার কারণে? না, বলেন না, না, সুন্নিয়ত তো আমরা আমার নবীর কারণে।
হুজুর আপনি আপনার কারণে না আপনাকে মানতেছি তো আপনি সুন্নি বলে, আপনি এখন বলেন আপনি সুন্নি না, স্টেজ থেকে তুলেছি আর রাস্তায় তুলে দেব। Go back. বুঝতে পেরেছেন? আমাদের লোক নিয়ে তো আমাদের কি নাই, কোনো মাথা ব্যথা নাই। সুতরাং আমি যখন আমার কথাগুলো বলবো তো যারা শিক্ষিত কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় তারা যেন আমার কথাগুলোকে হেয় না করে। বুঝতে পেরেছেন? আরেকটা বড় সমস্যা অশ্লীলতার সমস্যা, আধুনিকতার নাম দিয়ে। তাইলে আমার বক্তব্যের মধ্যে বিজ্ঞানের এই চ্যালেঞ্জ, এটাকে আমি ডিল করতে হবে। আমার রুহানিয়ত ওই চিকিৎসা দিয়ে অশ্লীলতা মুক্ত রাখার জন্য এই খাদ্য আমাকে ওয়া তকরিরের মধ্যে দিতে হবে। দুই হয়ে গেল না? তিন নাম্বার।